আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC general math chapter 9.2 এর ১ নম্বর পর্বের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা আমাদের পাঠ্য বইয়ের যে ৭টা এমসিকিউ দেওয়া আছে সেই ৭টা এমসিকিউ এর প্রথম ৫টা এমসিকিউ সলভ করব। আমাদের ১ নম্বর যে এমসিকিউটা, সেখানে একটা ভ্যালু দেওয়া আছে যে cos theta দেওয়া আছে, cos theta equal হচ্ছে হাফ। এখন আমাদের এই ইনফরমেশনের উপর বেস করে cos থিটার মানটা তোমাকে নির্ণয় করতে হচ্ছে। তাহলে আমি এখানে একটু লিখলাম যে cos theta এর মানটা আমি বের করতে চাই। কারণ কথা হচ্ছে, তুমি যদি এখানে এই থিটার মানটা জানতা যে এই থিটার মানটা কত, যদি থিটার মানটা 30 ডিগ্রি বা 60 ডিগ্রি বা 45 ডিগ্রি যে কোনো একটা মান হইতো, তাহলে আমরা ডিরেক্ট cot 30 degree যে ভ্যালুটা সেটা এখানে বসাই দিতে পারতাম, বা cot 60 degree হলে cot 60 degree যে ভ্যালুটা সেটা আমরা এখানে বসাই দিতে পারতাম। তার মানে আমাদের মেইন কাজ হচ্ছে, আমরা যদি কোনোভাবে এই থিটার মানটা জানতাম তাহলে আমাদের কাজ শেষ। এখন এই থিটার মানটা বের করার জন্য আমাদের হেল্প করবে এই যে গিভেন ভ্যালু যেটা আছে এই ভ্যালুটা। তাহলে আমরা cos থিটার সমান লিখে ফেললাম, এখানে cos লিখে ফেললাম। কেন cos লিখে ফেললাম? কারণ আমরা জানি cos এর এমন একটা ত্রিকোণমিতিক ভ্যালু আছে, এমন একটা অ্যাঙ্গেলের ভ্যালু আছে যে ভ্যালুটার মান হবে হাফ। আমরা দেখব যে cos কত ডিগ্রি মান হাফ। এই জন্য যে কাজটা করবা সেটা হচ্ছে এই ক্যালকুলেটরের শিফট ক্লিক করে cos কে ক্লিক করবা, তোমার এখানে cos inverse উঠবে। তারপরে হাফ বলা যেই কথা, হাফও লিখতে পারো, 0.5ও লিখতে পারো। তাহলে দেখা যাচ্ছে যে আমাদের যে অ্যাঙ্গেলটা সেটা চলে আসছে 60 ডিগ্রি। তারপর আমরা বলতে পারি যে হাফ বলা যেই কথা, cos 60 degree বলা একই কথা, কারণ cos 60 ডিগ্রি মানটাই হচ্ছে হাফ। অবশ্যই তোমাদের মেইন বইতে যে চার্ট দেয়া আছে, যে সেখানে পাঁচটা অ্যাঙ্গেল দেয়া আছে, 0 ডিগ্রি, তারপরে 30 ডিগ্রি, তারপরে 60 ডিগ্রি, সরি 30 পরে হচ্ছে 45 ডিগ্রি, তারপর হচ্ছে 60 ডিগ্রি, তারপর হচ্ছে 90 ডিগ্রি। সাইন 0 ডিগ্রি মান কত, cos 0 degree মান কত, সাইন 30 ডিগ্রি মান, সাইন 45 ডিগ্রি মান, 60 ডিগ্রি মান, 90 ডিগ্রি মান, cos 0 degree মান, 30 ডিগ্রি মান, 45 ডিগ্রি, এই ভ্যালুগুলো একটু মুখস্থ করে আসতে হবে, অথবা এটা ক্যালকুলেটর বের করা যায়, এই মানগুলো জেনে আসতে হবে, তাহলে এই অঙ্কগুলো করতে পারবো। এখন খেয়াল করো, এখন আমরা ম্যাথমেটিক্সের প্রপার্টি থেকে এই cos এবং এই cos cancel out করে দিতে পারি, I mean বাদ করে দিতে পারি। তাহলে আমরা বলতে পারি যে থিটার মানটা হচ্ছে 60 ডিগ্রি। থিটার মানটা যেহেতু আমরা 60 ডিগ্রি পেয়ে গেছি, তাহলে আমরা এই থিটার জায়গায় বসাতে পারি 60 ডিগ্রি। এখন তোমার ডিরেক্ট cos 60 ডিগ্রির মানটা কত সেটা মুখস্থ থাকলেই তুমি এখানে আনসারটা কত হবে সেটা বলে দিতে পারো, অথবা এটা যদি চাও যে কেউ ক্যালকুলেটর বের করবো তাহলে সেটা বের করতে পারো। যেমন আমরা জানি ট্যানের বিপরীত হচ্ছে কট, এই জন্য ওয়ানকে প্রথমে ক্লিক করবা, ওয়ান, তারপরে এবিসি যে লেখা যে বাটনটা আছে এটাকে ক্লিক করবা, এই যে চিহ্নটা উঠেছে এটাই হচ্ছে ভাগ, তারপরে ট্যান লিখবা, কারণ আমরা জানি কট মানে হচ্ছে 1 বাই ট্যান। 1 বাই ট্যান লেখা যে কথা, কট লেখা একই কথা, কট 60, যার মানটা হচ্ছে একটা বিশাল মান চলে আসছে, স্কোয়ার করে এই মানটাকে ছোট করে দিবা, তারপরে এই বাটনটা আবার ক্লিক করবা, তাহলে আসছে হচ্ছে 1 ভাগ এই যে চিহ্নটা এটা হচ্ছে ডিভিশন, তার মানে আসছে 1 ডিভিশন 3। তাহলে এখানে লিখে ফেললাম 1 ডিভিশন 3, কিন্তু তুমি ভালো করে তাকাই দেখো, তুমি কিন্তু একটা বড় মানকে স্কোয়ার করে ছোট করছিলা, এই জন্য যে রেজাল্ট আসবে সেই রেজাল্টের লবকেও রুট চিন্তা করতে হবে, হরকেও রুট চিন্তা করতে হবে। তাহলে এটা আসবে হচ্ছে 1 আর নিচে আসবে √3। এটা জাস্ট বের করার পদ্ধতিটা দেখালাম, বাট তোমাদের কাজ হচ্ছে cos 60 ডিগ্রি মান কত সেটা মুখস্থ থাকতে হবে। তাহলে আমরা ডিরেক্ট বলতে পারি যে cos 60 degree মান হচ্ছে 1/√3। তাহলে এটার আনসারটা হবে তোমার বইতে যে চারটা অপশন দেওয়া আছে সেই চারটা অপশনের ক নম্বর 1/√3। এটাই ছিল আমাদের এক নম্বরের সমাধান। এখন আমরা দুই নম্বরটা একটু দেখব। আমাদের দুই নম্বর অঙ্কটা বলা আছে যে cos square theta minus sin square theta equal 1/3 যদি হয়, তাহলে cos to the power 4 theta minus sin to the power 4 theta এর মানটা কত সেটা নির্ণয় করতে বলছে। এখন আমি যার মানটা বের করব লিখে ফেললাম যে প্রদত্ত রাশি cos to the power 4 theta minus sin to the power 4 theta। এখন এই টার্মটাকে চাইলে কিন্তু আমরা cos square theta তার মাথায় স্কোয়ার দিতে পারি, কারণ আমরা জানি এই ঘাত আর এই ঘাত গুণ হবে, তাই 2 into 2 I mean 4, এটা বলা যে কথা এই টার্মটা বলা একই কথা, মাইনাস এটাকেও সিমিলারলি সাইন স্কোয়ার থিটা তার মাথায় একটা হোল স্কোয়ার দিতে পারি, কারণ এই পাওয়ারের সাথে এই পাওয়ার গুণ করলে 4 হবে, sine to the power 4 theta. এখন এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি, তাহলে এখানে স্ট্রেট ফর্মুলা পড়ে গেছে a square minus b square, it mean a plus b, a plus b into হচ্ছে a minus b minus b। এখন একটু ভালো করে তাকাই দেখো যে আমাদের কিন্তু এই মানটা কোশ্চেনে দেয়া আছে, এই মানটা কত? 1/3। আর আমরা কিন্তু 9.1 এর সূত্রে আমরা পড়ে এসেছিলাম যে কোথাও যদি তুমি sine square theta plus cos square theta পাও, তো ধাম করে তার পরিবর্তে 1 লিখে দিতে পারো, ওয়ানের সাথে এটা মাল্টিপ্লাই করলে আসবে 1/3। তাহলে 2 নম্বরে যে আনসারটা হবে, তোমার যে বইতে চারটা অপশন দেওয়া আছে সেই চারটা অপশনের ঘ নম্বরের 1/3, এটাই হচ্ছে আমাদের 2 নম্বরের সমাধান। এখন একটু 3 নম্বরটা দেখব। 3 নম্বরটা দেখার জন্য আমরা আপনাদের প্রথম কাজ হচ্ছে যেটা দেওয়া আছে সেটা একটু লিখে ফেললাম, যে দেওয়া আছে cot theta minus 30 degree equal হচ্ছে 1/√3। এখন তোমাকে যার মানটা বের করতে বলছে সেটা হচ্ছে sin theta. ঠিক সিমিলার 1 নম্বর অঙ্কটা যেভাবে করেছিলাম সেই কেস, যে তুমি যদি কোনোভাবে থিটার মানটা পাইতা, এই থিটার মানটা জানতা যে সাইনের সাথে যে অ্যাঙ্গেলটা গুণাকার আছে এই অ্যাঙ্গেলটা কত, যদি এটার মান 30 ডিগ্রি হইতো তাহলে sin 30 degree মানটা মুখস্থ বসিয়ে দিতাম, sin 45 degree হলে বসিয়ে দিতাম, 60 ডিগ্রি হলে বসিয়ে দিতাম। তাহলে আমার মেইন কাজ হচ্ছে থিটার মানটা বের করা। এই জন্য আমাদের যে হেল্প করবে সেটা হচ্ছে গিভেন ভ্যালু আমাদেরকে হেল্প করবে। আমি লিখে ফেললাম cot theta minus 30 degree, আর তুমি এখানে যে ত্রিকোণমিতিক অনুপাতটা থাকবে সেই ত্রিকোণমিতিক অনুপাতটা এখানে লিখে ফেলবে। তুমি চিন্তা করবা যে কট কত ডিগ্রির মান 1/√3, যদিও মানটা আমাদের মুখস্থ থাকা লাগবে, যে কট কত ডিগ্রি মানটা হচ্ছে 1/√3। আমরা দেখতেছি যে কট 60 ডিগ্রি মানটা হচ্ছে 1/√3। তাহলে 1/√3 বলা যেই কথা, কট 60 ডিগ্রি বলা একই কথা। এখন আমরা ম্যাথমেটিক্সের প্রপার্টি থেকে এই কট এবং এই কটকে ক্যান্সেল আউট করতে পারি। যদি ক্যান্সেল আউট করতে পারি তাহলে বলতে পারি থিটা মাইনাস 30 ডিগ্রি ইকুয়াল হবে 60 ডিগ্রি। আমাদের দরকার শুধু থিটার মান, তাহলে থিটা ইকুয়াল হবে 60 ডিগ্রি, এটা মাইনাস 30 ডিগ্রি, এই পাশে আসলো যে প্লাস 30 ডিগ্রি ইকুয়াল হবে 90 ডিগ্রি। আমরা কিন্তু এই থিটার ভ্যালুটা 90 ডিগ্রি পেয়ে গেছি। এটার ভ্যালু যদি 90 ডিগ্রি পেয়ে যাই তাহলে আমরা এই থিটার জায়গায় 90 ডিগ্রি বসাতে পারি, আর আমরা জানি সাইন 90 ডিগ্রি মানে হচ্ছে 1। তাহলে এই 3 নম্বর অঙ্কের সমাধানটা হবে তোমার পাঠ্য বইতে চারটা অপশন আছে, এই চারটা অপশনের 3-এর ঘ, I mean 1। এখন আসো আমরা যদি একটু 4 নম্বরটা দেখি। আমাদের 4 নম্বরে বলা আছে tan 3a 3a equal হচ্ছে √3। তোমাকে এর মানটা বের করতে হচ্ছে। তাহলে এখানে আমরা একটি সেম কাজ করব, tan 3a যেভাবে আছে রেখে দিলাম। এইখানে যে ত্রিকোণমিতিক অনুপাতটা গুণাকারে আছে এখানে সেই ত্রিকোণমিতিক অনুপাতটা লিখে ফেলবো। এখন দেখবা tan কত ডিগ্রির মান হচ্ছে √3। tan 60 ডিগ্রির মানটা হচ্ছে √3। It means √3 বলা যেই কথা, tan 60 degree বলা একই কথা। তাহলে ম্যাথমেটিক্সের প্রপার্টি থেকে tan tan cancel out করতে পারি। তাহলে আমরা বলতে পারি যে 3a equal হবে 60 ডিগ্রি বা a equal হবে 60, এটা গুণাকার আছে হয়ে যাবে ডিভিশন, it means 20 degree. আমরা এর মান পেয়ে গেছি 20 ডিগ্রি। তাহলে 4 নম্বরের আনসারটা হবে তোমার পাঠ্য বইয়ের যে চারটা অপশন আছে তার যে গ নম্বরটা আছে, it means 20 degree. এখন আমরা যদি 5 নম্বরটা দেখি, আমাদের 5 নম্বরটা অ্যাকচুয়ালি কোনো ম্যাথমেটিক্স না, এটা বেসিক ইনফরমেশন থাকলে আমরা এটা সলভ করতে পারি। যেমন আমরা আমাদের বইতে যে চার্ট ছিল সেই চার্টে দেখেছিলাম যে সূক্ষ্মকোণের যে অ্যাঙ্গেলগুলো, যেমন 0 ডিগ্রি, তারপরে 30 ডিগ্রি, তারপরে ছিল 45 ডিগ্রি, তারপরে 60 ডিগ্রি, তারপরে হচ্ছে 90 ডিগ্রি।
এরকম ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো ছিল আমাদের 6টা, এই ত্রিকোণমিতিক অনুপাত সাইন 0 ডিগ্রি একটা মান ছিল, 30 ডিগ্রি একটা মান ছিল, 45 ডিগ্রি একটা মান ছিল, 60 ডিগ্রি একটা মান ছিল, 90 ডিগ্রি একটা মান ছিল। যেমন সাইন 0 ডিগ্রির মান ছিল 0, 30 ডিগ্রি মান ছিল হাফ, 45 ডিগ্রি মান ছিল 1/√2, 60 ডিগ্রি মান ছিল √3/2 এবং 90 ডিগ্রি মান ছিল 1। এখন এই মানগুলো যদি কম্পেয়ার করি, হাফ বলা যেই কথা, 0.5 বলা একই কথা। তাহলে আমরা এখানে জিরোর জায়গায় 0 লিখলাম, এটা 0.5 বলা যেই কথা, হাফ বলা একই কথা। আর ওয়ানকে যদি আমরা √2 দ্বারা ডিভাইড করি তাহলে চলে আসে 0.707 dot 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 something. আবার √3কে যদি 2 দ্বারা ডিভাইড করি তাহলে চলে আসে 0.86 সামথিং, আর এখানে 90 ডিগ্রি মান হচ্ছে 1। এখন আমরা যদি কম্পেয়ার করি ভ্যালুগুলো, একটু ভালো করে দেখো যে এই ভ্যালুটা তো 100% ওয়ানের চাইতে বড় বা ছোট, এটা ওয়ানের চাইতে ছোট কারণ এটা হচ্ছে 0.5, এটা হচ্ছে 0.7, এটা ওয়ানের চাইতে ছোট, এটা হচ্ছে 0.8, ওয়ানের চাইতে ছোট। তার মানে এই রেঞ্জটা, এখানকার যে অ্যাঙ্গেলের যে রেঞ্জগুলো আছে, ভ্যালুগুলো আছে, এই ভ্যালুগুলো 0 থেকে বড় অথবা 0-র সমান আছে, ওয়ানের চাইতে ছোট বা ওয়ানের সমান আছে। It means আমি বলতে পারি এভাবে যে এই অ্যাঙ্গেলের মানটা 0-র চাইতে বড় অথবা 0-র সমান, ওয়ানের চাইতে ছোট অথবা ওয়ানের সমান, এই রেঞ্জের মধ্যে আছে। কারণ তারা কিন্তু বলছে সর্বোচ্চ মানটা কত। তো আমরা দেখতেছি যে এখানে সর্বোচ্চ মানটা হচ্ছে 1, সর্বোচ্চ মানটা হচ্ছে 1, কারণ এই রেঞ্জটাই হচ্ছে 0 থেকে বড় অথবা 0-র সমান, ওয়ানের চাইতে ছোট অথবা ওয়ানের সমান, এই রেঞ্জের মধ্যে। It means 0 থেকে 1 রেঞ্জের মধ্যে। আর এই রেঞ্জের মধ্যে সবচেয়ে সর্বোচ্চ যে ভ্যালুটা সেটা হচ্ছে 1। তাহলে আমাদের এখানে আনসারটা হবে 5-এর ঘ নম্বর। যে চারটা অপশন আছে সেই চারটা অপশনের মধ্যে যে ঘ নম্বর যে অপশনটা আছে যেখানে রেজাল্টটা হচ্ছে 1। তাহলে এটাই ছিল এই পাঁচটা এমসিকিউর সমাধান। আমরা নেক্সট পর্বে পরবর্তী যে দুইটি এমসিকিউ আছে সেটা নিয়ে ডিসকাস করব। তারপরে ধারাবাহিকভাবে আমরা পর্যায়ক্রমে ম্যাথগুলো করব। সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।